আসসালামু আলাইকুম, আমি আশিক রহমান। আমাদের আজকে অনেক অনেক মেশিন যাচ্ছে। তো আপনাদের একটা কথা বলি, ফার্স্ট টাইম একটু মনোযোগ দিয়ে শুনবেন, প্লাস বোঝার চেষ্টা করবেন। আমরা অসংখ্য মেশিন সাপ্লাই করি এবং অসংখ্য মেশিন আমরা ডেলিভারি করি আপনাদের দোয়ায় আর কি। তো আমাদের কয়েকটা প্রবলেম ছিল যেগুলো আমরা ফেস করতে পারিনি বা সমাধান করতে পারিনি। প্রথমত ছিল যে আমরা কাস্টমার সার্ভিস, যেমন অনেকজনই ফোন দিয়ে আমাদেরকে পায় না। সেটার কারণ হচ্ছে যে আমি আগে নিজেই, মানে আমি আশিক রহমান, আমি আগে নিজেই ফোন রিসিভ করতাম, পাশাপাশি ইনকিউবেটর মেশিন তৈরি করতাম। হ্যাঁ, এখন পর্যন্ত আমি ইনকিউবেটর মেশিন তৈরি করি। আমার যে যারা দেখতেছেন, হ্যাঁ, এরা কিন্তু প্রপার সেটিং দেয় না, এরা জাস্ট ফিনিশিং পর্যন্ত নিয়ে যায়, আমি লাস্ট ফিনিশিং দিই আর কি। হ্যাঁ, তো এক কথায় বলা যায় যে আমি ফুল সেটিং দিই। তো সেই কারণে আমাদের ফার্স্ট টাইম ফোন ধরতে একটু প্রবলেম হয়েছিল সবারই, সবার সাথে কথা বলতে পারিনি, সবার সাথে কমিটমেন্ট করতে পারিনি। আর সেই জন্য আমাদের এখন বর্তমানে আমাদের এক ভাই রাখা হয়েছে ম্যানেজার, উনি আপনাদের সবার ফোনগুলো ধরার চেষ্টা করে। তাও আমাদের এখন অসংখ্য ফোন আসে, সেই কারণে দেখা যায় যে ফেসবুক থেকে আসে, হোয়াটসঅ্যাপ থেকে আসে, ফোনে ফোন আসে। হ্যাঁ, তো আপনাদের দয়ায় মোটামুটি আমরা অনেক মেশিন সাপ্লাই করতেছি এবং সার্ভিসিং যে ব্যাপারটা আসে আর কি, যে অনেকজন আমাদের কাছে মেশিন নিচ্ছে, 2024 সাল থেকে 25 সাল চলতেছে, মানে যেই পর্যন্ত চলতেছে, আপনাদের দয়া বা আল্লাহর রহমতে মোটামুটি কয়েকশো বা বলা যায় যে প্রায় 700 থেকে 800-র মতো মেশিন আমরা সাপ্লাই করছি। তো সবাইরই একার পক্ষে সার্ভিস দেওয়া সম্ভব হয়নি, এই জন্য আমরা দুজন রাখা হয়েছে, সার্ভিসিং ম্যান একজন রাখা হয়েছে। আপনারা আমাদের ম্যানেজারকে ফোন দিয়ে সার্ভিসিং ম্যানের নাম্বারটা নিয়ে নেবেন। হ্যাঁ, অন্ততপক্ষে সার্ভিসিং ম্যানের নাম্বারটা নিয়ে নেবেন। আপনাদের যদি কোনো মেশিনের প্রবলেম হয় বা কোনো সমস্যা হয়, অবশ্যই সার্ভিসিং ম্যান যে আছে ওনার সাথে কন্ট্যাক্ট করবেন, রাত দিন 24 ঘন্টা ওনাকে পাবেন ইনশাল্লাহ। তো আমি ফেসবুকে মানে আপনাদের ফোনে ওই নাম্বারটা বলতেছি না, কারণ হচ্ছে যে ফোনে বললে কি হয়, যারা নতুন কাস্টমার মানে যারা মেশিন অর্ডার করতে চাচ্ছে তারাও ফোন দিবে, বা যারা হচ্ছে যে যারা আমাদের কাছ থেকে মেশিন নিচ্ছে তারা তো ফোন দিবে, যারা মেশিন নিচ্ছে তারা তো ফোন দিবে। তো এটা শুধু যারা আমাদের কাছ থেকে মেশিন নিচ্ছে তাদের জন্য এই নাম্বারটা, পার্সোনাল নাম্বারটা। তো আপনারা আমাদের ম্যানেজার স্যারের সাথে কথা বলে আপনার নাম্বারটা নিয়ে নেবেন। আর আপনারা যারা মেশিন অর্ডার করছেন, আমাদের অসংখ্য মেশিন অর্ডার পড়ে গেছে, তো সেই কারণে হচ্ছে যে আমরা ডেলিভারি করতে পারতেছি না, কারণ হচ্ছে যে শিপমেন্ট আটকে গেছে আমাদের, মানে মাল আসতেছে না। হ্যাঁ, তো খুব শীঘ্রই মালটা ঢুকবে, আমাদের কন্ট্রোলার আটকে গেছে। তো হাতে 20 থেকে 25টার মতো মেশিন কন্ট্রোলার পাইছিলাম, সে 20 থেকে 25টার মতো কন্ট্রোলার দিয়ে মেশিন ডেলিভারি দিচ্ছি আজকে। তো ইনশাল্লাহ কালকের মধ্যে আমাদের অসংখ্য কন্ট্রোলার ঢুকবে, প্রায় 200 প্লাস কন্ট্রোলার ঢুকবে ইনশাল্লাহ। এরপর থেকে মেশিনের প্রবলেম হবে না। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং দোয়া রাখেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। আর আপনার যদি কারো মেশিন লাগে অবশ্যই অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমাদের ফোন নাম্বার হচ্ছে 01786743215। এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনারা আমাদেরকে পাবেন, এবং এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনি যে সার্ভিসিং সেন্টার, এই সার্ভিসিং সেন্টারের নাম্বার নিতে পারবেন। তো ইনশাল্লাহ আপনারা ভালোভাবে ভিডিওটা একটু খেয়াল করেন। আর একই মেশিনে ভিডিও বারবার দেখানোর ইচ্ছা হয় না বা বলার ইচ্ছা হয় না। তো আপনারা আমাদের যদি কারো ভিডিও সম্বন্ধে জানার থাকে সেক্ষেত্রে আমাদের নিচে অনেক ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো একটু খেয়াল করতে পারেন, বা আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে আমরা ভিডিও বা ছবি যে কোনো দিয়ে দেবো। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।